মঞ্চের সামনে যে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, এরা হলো কালিহাতী থানার জাতীয়তাবাদী দলের ধারক এবং বাহক। তারা শত নির্যাতন সহ্য করে তিলে তিলে কালিহাতী থানা বিএনপিকে পুনর্গঠন করেছেন। আজকে কালিহাতীর রাজনীতির মাঠে একজন বসন্তের কোকিলের আবির্ভাব হয়েছে, যে বসন্তের কোকিলের নাম জনাব বেনজির আহমেদ টিটু সাহেব। উনি আওয়ামী লীগ ফ্যামিলির থেকে জন্ম নিয়ে আওয়ামী লীগ ঘরানার রাজনীতি করে বিএনপিকে ধ্বংস করার জন্য আওয়ামী লীগের লোক দিয়ে কমিটি করে এই কালিহাতী বিএনপিকে ধ্বংস করার পায়তারা সৃষ্টি করেছেন। এই পায়তারাকে আমরা কালিহাতী থানা জাতীয়তাবাদী যুবদলকে সুসংগঠিত করে ওনার অপচেষ্টাকে ব্যর্থ করে দেব এবং তারেক জিয়ার 31 দফা রাষ্ট্র কাঠামোকে আমরা সুসংহত করার জন্য মাঠে কাজ করব। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, উনি বিভিন্ন জায়গায় জনসমাবেশ করেন, সেই জনসমাবেশ গণসমাবেশে পরিণত হয়। আজকে আপনাদের সামনে মঞ্চে যে রাজনীতির দিকপালরা উপস্থিত হয়েছে, তারাই প্রকৃত বিএনপি না ওনার যারা শপথ সঙ্গী হন, যাদেরকে দূরবীন দিয়ে দেখতে হয়, খুঁজে খুঁজে তার নাম বের করতে হয়, তারা আসল বিএনপি না এরা আসল বিএনপি? যদি এরা আসল বিএনপি হয়ে থাকে, এদের মাধ্যমে কালিহাতী থানা জাতীয়তাবাদী দল পরিচালিত হবে এবং কালিহাতীর নেতৃত্ব দেবে, এতে কোনো ভুল নাই। এই চারজনের মধ্য থেকে আমাদের মনোনয়ন আসবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।